করেছে বিয়ে দিলীপ বাবু। কি বললাম? করেছে বিয়ে দিলীপ বাবু। বিরোধীরা বলছে বৌদির পাল্লায় পড়ে একটু কি হবে তুমি কাবু? না, আমার মনে হচ্ছে না কাবু হবার এখানে কিছু আছে। মারাত্মক খুশি হয়েছি এই বয়সে উনি বিয়ে করেছেন, ওনার যে কারণগুলো দেখিয়েছেন, প্লাস উনি বিয়ে করেছেন পার্সোনাল, ওনার একটা পার্সোনাল ব্যাপার, কিন্তু এর ভেতরে একটা গল্প আছে, এটা দেখুন আগে।
দিলীপদার বিয়ে বিয়ে তার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমাদেরও বলা উচিত না। যে মুর্শিদাবাদের ঘটনাটাকে এড়িয়ে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের সবাই নেগেছে দিলীপদার বিয়ে। আরে ভাই, তোর পিসির বিয়ে কবে, কি বিয়ে, তার নিয়ে ভাবনা ভাই, আমাদের নিয়ে তো ভাবার কি দরকার আছে?
হুম, এটা ঠিক বলেছেন। আপনি একটা জিনিস দেখুন, ওনার বিয়ে নিয়ে কিন্তু এই যে পার্টি সোশ্যাল হ্যান্ডেলে ভিডিও আসছে, ফুটেজ আসছে, দিলীপ বাবুর বিয়েটা মারাত্মক একটা হাইপ। যে বিয়ে করছে সে কিন্তু হাইপ তুলছে না, এরা প্রত্যেকজন সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ বৌদি যেন খেয়াল লাগে, হ্যাঁ এবার কিন্তু আর আপনি মাঠে ঘোরাবেন না, মাঠে ছড়ি ঘোরাবেন না, আপনি এবার ঘরে। আপনাদের এত চিন্তা কিসের? এই যে দিলীপ বাবুর এটাকে হাইপ তোলা, হাইপ তুলে মেন মুদ্রা থেকে সরিয়ে দেওয়া। আপনারা কিন্তু একদম ভুলবেন না মেন এখন পয়েন্ট কি চলছে। মেন পয়েন্ট এটা চলছে, হিন্দুরা কিন্তু নিজের বাড়ি ছাড়া হয়েছে, হিন্দুরা নিজের বাড়ি ছেড়ে অন্য স্কুলে গিয়ে অন্য জায়গায় গিয়ে আছে, আর এই বাংলার পুলিশ অকর্ম ঢেকির মতো কোনো রকম কোনো কাজ করছে না। এটা একটা নর্মাল বাংলাভাষী হিসাবে বলতেই পারি, পুলিশ আমাদের জন্য কাজ করে, যদি না কাজ করে এটা আমার রাইটের মধ্যে পড়ে, ডেফিনেটলি আমি ক্রিটিসাইজ করবো যে ভাই তুই কাজ করছিস না, তোর যোগ্য কাজ যেটা তুই করছিস না, এবার কার প্ররোচনায় এসে করছিস না সেটা তোর ব্যাপার। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবার পরের পয়েন্টটা আসি, জাতীয় মহিলা কমিশনার বিজয়া রাহাতকার এসে যেটা বললেন মেনলি যে ভাই এরকম তো আমি কোনোদিন দেখিনি, যেভাবে একটা বীভৎসভাবে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, উনি বললেন এটা আমি আগে কোনোদিন দেখিনি। স্বাভাবিক, এটা আমরাও কোনোদিন এক্সপেক্ট করিনি যে বাংলার মধ্যে থেকে হিন্দুরা নিজেদের ঘর ছাড়া হবে। আর এরকম অজস্র ভিডিও আসছে, আলাদা করে আমি দেখাবো না, আপনারা অনেকজন সোশ্যাল মিডিয়া করেন, দেখেছেন, নোট পুড়ে যাচ্ছে, বাড়ি ছাড়া হয়েছে। গভর্নর যেটা কালকে গেছিলেন অ্যাকচুয়ালি ওই এফেক্টেড এরিয়াতে, মানুষজন প্ল্যাকার্ড নিয়ে বসে আছে, মানুষজন বলছে যে আমরা চাই, আমরা চাই গভর্নরকে। তো এইগুলো সত্যি মানে বাড়িতে বসে আমাদের পক্ষে হজম করাটা মারাত্মক। আমরা কোন স্টেটে বাস করছি, আবার ঘুরে ফিরে সেই কোয়েশ্চেন। এবারে একটা সবথেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে, একটা বক্তৃতা দিয়েছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে এটা বিএসএফ করছে, বিএসএফ এর এইসব জিনিসের জন্যই এফেক্ট হচ্ছে, আর ডেফিনেটলি ডাইরেক্টলি বিরোধীকে অ্যাটাক করেছেন। এটার জন্য এটাতে আমরা একটা শর্টস ভিডিও বানিয়েছিলাম, আপনাদের খুব ভালো রেসপন্ড আপনারা করেছেন, অনেকে কমেন্ট করেছেন, ওই কমেন্টগুলো তুলেও আমরা ডেফিনেটলি ফার্দার ভিডিও বানাবো। প্রত্যেকজনের কমেন্ট পড়ি, প্রত্যেকজনের কমেন্ট অ্যাপ্রিসিয়েট করি যে তোমরা পার্টিসিপেট করছো, তোমরা চাইছো যে আমাদের বাংলাটা আরও দিনের পর দিন ডেভেলপমেন্টের পথে আমরা এগিয়ে যাই। তো যাই হোক, তো ওই যে ব্যাপারটা হলো, ওখানকার একটা মেয়ে, ওখানকার প্রত্যেকজন মানুষ কি মিথ্যা কথা বলছে? ওখানকার মেয়েরা বলছে পুলিশের কোনো কাজ নেই, কোনো রোল নেই, ফোন করে করে ডাকছি। আর এটা একজন নয়, প্রচুর জন, প্রচুর ভিডিও আছে আপনারা দেখতে পাবেন। পুলিশকে নাকি ফোন করে করে ডাকা হচ্ছে, পুলিশ আসছে না। আসছে কারা? বিএসএফ। বিএসএফ এর জন্য আমরা সেফ আছি। আপনারা যদি কমেন্ট করে জানাবেন যে আমি কি ভিডিও তুলে তুলে দেখাবো, কারণ নেক্সট ভিডিও থেকে তাহলে সেরকমভাবে কন্টেন্টটা তৈরি করবো যে ভিডিও তুলেও দেখাতে পারি আমরা। তো সেন্ট্রাল ফোর্স হেল্প করছে। এবারে মেন কথা দেখুন, কথা ঝামেলা যখনই হচ্ছে তাহলে সেন্টারকে দরকার পড়ছে, এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ভোট করাতে গেলে ভাই সেন্টারকে লাগছে, সেন্ট্রাল ফোর্স এসে ভোট করাচ্ছে কেন না এখানে পুলিশ সামলাতে পারে না। দাঙ্গা যখন লাগছে না ভাই বিএসএফ এর ক্যাম্প করো, মানুষের কি ডিমান্ড, বিএসএফ এর ক্যাম্প করো, বিএসএফ এর ক্যাম্প করো, কারণ বিএসএফ হচ্ছে বাঁচাচ্ছে, পুলিশ কিন্তু আসছে না। তাহলে এখানে মানুষ তাহলে কি, what is the role of police? Very much important question যেটা সবার মাথায় এখন আছে। তাহলে কি সব জায়গায় যদি সেন্ট্রাল ফোর্স লাগে, এটা কি আমরা বলতে পারি না যে রাষ্ট্রপতি শাসন তাহলে হচ্ছে না কেন? রাষ্ট্রপতি শাসনের ডিমান্ড কিন্তু অনেকে করছে, বাংলার অনেক মানুষ খুশি হবে, আমি এটা ড্যাম শিওর, বাংলার অনেক মানুষ খুশি হবে যদি এখন এই সিচুয়েশনে রাষ্ট্রপতি শাসন লাগু হয়। আপনি কি চাইছেন কমেন্ট বক্সে এটা ডেফিনেটলি জানাবেন, হ্যাশট্যাগ রাষ্ট্রপতি শাসন লিখবেন যদি আপনি চান যে রাষ্ট্রপতি শাসন আমাদের স্টেটে এখন লাগু করা হোক। এরপর একটা পয়েন্ট যেটা আমার মারাত্মক লেগেছে, যেটা আমাদের মাননীয় দিলীপবাবু বলেছেন, দুটো পয়েন্ট। দু হাজার ছাব্বিশের ইলেকশন আসছে, এটা আমরা সবাই জানি। তো ছাব্বিশের ইলেকশনের আগে আপনাদের বুঝতে হবে প্রত্যেকটা যে পলিটিক্যাল পার্টি আছে একটা করে পয়েন্ট ঠিক বেছে নেয়, সেই পয়েন্টটার উপরে কিন্তু ইলেকশন লড়া হয়। আপনি ট্রাম্পের ক্ষেত্রেও দেখেছেন, ট্রাম্প বলেছিল আমি বাইরে থেকে যারা অবৈধভাবে ঢুকছে তাদের বন্ধ করে দেবো, ট্যাক্সের ওপরে কাজ করব, উনি করছেন। bjp কিন্তু একদম স্ট্রেট কাট বলে দিয়েছে, কোনো লুকান চোরানোর কোনো ব্যাপার নয়, ডাইরেক্ট অ্যাটাক করেছে, আমরা ভাই হিন্দুদের পার্টি, সিধা কথা। তুমি সববারে বলে চলে যাবে, মাথায় টাপলি মেরে চলে যাবে, আর আমরা বসে বসে শুনবো, that is not correct, right? আমরা হিন্দুদের পার্টি, আমরা হিন্দুদের সেভ করি, তার মানে এরকম নয় যে মুসলিমদের দেখবো না। এটা আপনারা অন্য রাজ্যেও দেখতে পারেন, যেখানে bjp পাওয়ারে আছে সেখানে কিন্তু হিন্দু মুসলিম সবাই মিলেমিশে আছে। হ্যাঁ, ছোটোখাটো ঝামেলা হতে পারে, কিন্তু ওখানকার মুসলিম এখানকার মতো কিন্তু কথাবার্তা বলছে না। দিল্লিতে দেখুন সব জায়গায়, মানে এটা নাম করে আর বলছি না। তো ওই যে পয়েন্টটা বলেছেন দু হাজার ছাব্বিশে ভোটটা যে আসছে, এই tmc দলের কাছে কিন্তু বিড়াল ছানা দেখানোর মতো কিচ্ছু নেই। আপনি একটা আমাকে পয়েন্ট বলুন যে পয়েন্টের বেশি সেটা লড়াইটা করবে। হ্যাঁ, আপনি এবার পয়েন্ট বলবেন যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেবে বা আরও তিন চারটে প্রকল্প করবে আর এই জিনিসগুলো আর কি। এটা ছাড়া আমাকে একটা পয়েন্ট, জাস্ট একটা পয়েন্ট আপনি আমাকে বলুন। যারা আমাদের কমেন্ট বক্সে অনেক দেখি কমেন্ট ঢোকে, কমেন্টগুলো পড়ি, আমি অ্যাপ্রিসিয়েট করি। দেখুন, এটা মানে এই নয় যে কোনো লোক যদি tmc কে সাপোর্ট করছে তাকে আমি রেসপেক্ট করি না, একদমই নয়। এটা ভাই তোমার চয়েস, আমার চয়েস, জনগণের চয়েস। এখানে মারপিট ঝগড়া নয়, এখানে যে শক্তিশালী হবে, এখানে যে কাজ করবে সেই জিতবে। তো তাদেরও কমেন্ট পড়ি, তারাও ডেফিনেটলি বলবে, কারণ এই কোয়েশ্চেনটা তাদেরকে ডাইরেক্ট করে বলছি। একটা সিঙ্গেল মাত্র এই দান ধ্যান আর এই পয়সা দেওয়া ছাড়া একটা সিঙ্গেল ডেভেলপমেন্ট আমাকে প্লিজ কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন যেটা করেছে, যার ওপরে ভোটটা আবার জিততে পারে। এবারে দুটো পয়েন্ট উনি বলেছেন, একটা হচ্ছে দেউচি পাঁচামিতে যে এই যে ঘটনাটা মারাত্মক ঘটেছিল, এক লাখ চাকরি মাকড়ি দেবো, একদম পুরো নাল অ্যান্ড ভয়েড, কিচ্ছু হয়নি, কেউ চাকরি পায়নি। দ্বিতীয় কথা উনি বলেছেন যে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে গিয়ে এই যে জিন্দালের ব্যাপারটা, সৌরভ গাঙ্গুলির সাথে যেটা সবাই বাংলার মানুষ আমরা জানি, কিছু হবে না, কিচ্ছু হবে না, আমি বলে দিচ্ছি কিছু হবে না। এইটা নিয়ে কিন্তু ভোটে জিততে পারবে না, ড্যাম শিওর। এবারে মানুষ, গ্রামের মানুষ ভোট দেবেন, হাজার টাকা দেড় হাজার টাকা হয়ে যাবে, সেটা আলাদা ব্যাপার। এই দুটো পয়েন্ট আমার মারাত্মক লেগেছে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ছ্যাবলামির কথা। ছ্যাবলামির কথা কেন বলছি, ছ্যাবলামির কথা কেন বলছি? যখন আমাদের দেশের লোক ইউক্রেনে ফেঁসে যায় বা অন্য রাষ্ট্র তো দেখেছি যারা স্টুডেন্টরা ফেঁসে গেছিলো, সেন্ট্রাল কিন্তু ব্যবস্থা নিয়েছে, আর সেন্ট্রাল কিন্তু মারাত্মক ব্যবস্থা নিয়ে ওদেরকে দেশে ফিরিয়ে এনেছে, সেটা আমরা দেখেছি, অনেকবার দেখেছি, ভবিষ্যতেও দেখবো। এটা সেন্ট্রালের কাজ, এটা বাহবা দেওয়ার কিন্তু কিছু নেই, কারণ কি দেশের লোককে বাঁচানোর দায়িত্ব আপনার। আপনি যখন সেন্টারে বসে আছেন, it's your duty to save each and every individual, যেটা মানে আয়ত্তের মধ্যে আর কি। এবার আমার একটা কোয়েশ্চেন আছে যে এইখানে যদি বেঙ্গলে মারপিট হচ্ছে আর হিন্দুরা এরকম বাড়ি ছাড়া হয়ে আছে, ওদের কি ফেরত পাঠানোর দায়িত্বটা বাংলার পুলিশের নয়? ইয়েস, বাংলার পুলিশের কি এই দায়িত্বটা নয় যে ডেফিনেটলি ওখানে গিয়ে ওই লোকগুলোকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়া, সেফ রাখা, আশ্বাস দেওয়া যে ভাই কাল থেকে এটা আর হবে না, আমি দাঁড়িয়ে আছি। ওখানে প্রচুর লোক, আমি মেনে নিচ্ছি ভাই বিএসএফরা এসে যা দাঙ্গা করছে, তাহলে এত লক্ষ লক্ষ লোক কি মিথ্যা কথা বলছে? যেগুলো আমরা ফুটেজ দেখছি বা যে জিনিসগুলো আমরা দেখছি, ওখানে বাচ্চা থেকে বুড়ো সবাই বলছে না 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 প্লিজ একটা বিএসএফ এর ক্যাম্প এখানে থাকুক, আমরা সেফ ফিল করছি। আপনি আপনার স্টেটে মানুষদের সেফ রাখতে পারছেন না, আপনি আপনার স্টেটে জনগণকে নিজের বাড়িতে রাখতে পারছেন না, আপনি বলছেন ভোট জিতবো, মানে মানুষ কি দেখে ভোটটা দেবে? এটা ঝামেলা ঝগড়ার ব্যাপার নয়, এটা একটা সিম্পল কোয়েশ্চেন। নিজেকে জিজ্ঞেস করবেন, আপনি যে কোনো কাজ করতে করতে নিজেকে জিজ্ঞেস করবেন কি কারণে ভোটটা দেবো। একটা মাত্র কারণ দেখান যে কারণটা দেখিয়ে আমি ভোটটা দেবো। ইকোনমি, ইকোনমিক্যালি ডেভেলপমেন্ট বলুন, বা বলুন যে এখানে আমাদের মারাত্মক জব, জবের অ্যাসপেক্টে যদি ভাবি, বা আমাদের এটা বলতে পারেন যে এমন কোনো নিউ টেকনোলজি ডেভেলপমেন্ট করছে, টেকনোলজি তো অনেক বড় কথা বলে ফেললাম, যে আমাদের গ্রাউন্ড লেভেলে গিয়ে আমাদের পাড়ায়, আমাদের গ্রাম, গ্রামে কোনো শিল্প তৈরি হচ্ছে যেটাকে এক্সপোর্ট করে বেঙ্গলের ইকোনমিটাকে গ্রো করবে, এইসব চিন্তাভাবনা নেই। আপনি একটা কারণ ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে দেবেন, এটা আমার সবার কাছে রিকোয়েস্ট যে কি কারণে এই দলটাকে আমাদের ভোট দেওয়া উচিত, আর এটা তাদেরও ভাবা উচিত যে কেন তোমাদের ভাই ভোটটা দেবো, এই কোয়েশ্চেনটা সবাইকে করা উচিত। এবারে নেক্সট পয়েন্টে যেটা আছে ব্লেম গেম। ব্লেম গেম মানে কি? কিছু হলেই দেখবেন কনভার্ট করে দিচ্ছে বিরোধী, সিপিএম, bjp, না হলে ভাই বিএসএফ কিছু। কদিন একটা বক্তৃতা দিলেন যে জব চাকরি চলে গেছে, তোমরাই তো জবটা খেয়েছো ভাই। আপনি মেনভাবে তালিকাটা দিয়ে দিতেন, জবটা যেত না, প্রথম পয়েন্ট। সন্দেশখালি bjp করিয়েছে। সেকেন্ড পয়েন্ট যে মালদায় যে ঝামেলাটা হচ্ছে বিএসএফ ঢোকাচ্ছে, বিএসএফ মারছে, bjp করাচ্ছে, অন্য ভিন্ন রাজ্য থেকে লোকজন নিয়ে এসে করাচ্ছে। এবার একটা কথা বলি, এদের যদি IT সেলের কথা বলি, এদের যে ডিপার্টমেন্ট, মুখের উপর বলছি খুব উইক।
আপনি যদি মিথ্যে কথাটাকেও ঠিক করে প্রেজেন্ট করে বলেন না, মানুষ হয়তো বিশ্বাস করবে, এটা সেটাও পারে না। এদের একটা আমি একটা মানে এদের সাইকোলজিটা আপনাকে বোঝাচ্ছি। এরা যখনই কোনো একটা সিস্টেম হবে বা যখনই কোনো ঝামেলা হবে, মানুষকে বোঝাতে যাবে, এদের যত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে সেখান থেকে একটা করে পোস্ট করে দেবে। আর রিসেন্টলি আপনি দেখবেন সব নেতা মন্ত্রীকে দিয়ে একটা করে বাইট দিচ্ছে আর আপলোড করে দিচ্ছে। এরকম করে মার্কেটিং হয় না, এরকম করে মানুষকে বোঝানো যায় না। হ্যাঁ, আপনি থার্টি পার্সেন্ট করতেন ভালো কাজ, ফিফটি পার্সেন্ট ওটা মানুষের সামনে দেখাতেন, তাহলে ভাই আমরা সেভেন্টি পার্সেন্ট বিশ্বাস করতাম। Thirty, fifty and seventy. Now what you are doing, you are doing minus ten, মার্কেটিংটা minus twenty, মানুষের কাছে পৌঁছেও লাভ হচ্ছে না, কারণ ওটা জিরোতেও তো আসছে না। এইটা ব্যাপার। এইটা ডেফিনেটলি ওদের IT cell যারাই থাকুক না, তাদেরকে বলবো ভাই কাজটা করাটা খুব দরকার, ভালো করে কাজ করো। এখানে সবাই কিন্তু কাজ করছে, তো তোমাদের মাথাটা ভালো করে খাটা খাটাতে কাকে কাকে কাদের আবার মাথা খাটাতে বলছি, তাও আবার ঠিক। লাস্টে আজকে এটা দিয়ে শেষ করবো একটা ভিডিওটা, যেটা ইম্পর্টেন্ট মেসেজ বলুন বা ইম্পর্টেন্ট নিউজ বলতে পারেন, যে যেটা আমি রিসেন্টলি শুনলাম, সেটা হচ্ছে আমাদের এই যে ইউপিআই ট্রানজেকশন করি আমরা, তো ওটার উপরে নাকি সেন্টার জিএসটি লাগিয়ে দিচ্ছে। এমনি তো সেন্টারকে আমরা সবাই দিনে উঠতে রাত্রে বিরোধীরা খিস্তি করছে, ভাই জিএসটি সব জায়গায় লাগিয়ে দিচ্ছ, পপকর্নও জিএসটি লাগিয়ে দিচ্ছ, যাই হোক ক্যারামেল পপকর্ন, যাই হোক। দু হাজার উনিশ কুড়িতে twenty one point three lakh crore rupees transaction হয়েছিল। কত? একুশ পয়েন্ট তিন লাখ কোটি টাকা ট্রানজ্যাকশন আমাদের ইন্ডিয়াতে লোকজন করেছিল। দু হাজার চব্বিশ পঁচিশ আস্তে আস্তে, মানে এই just span of within three to four years, ওটা হয়েছে দুশো ষাট পয়েন্ট লাখ ক্রোর্স। মানুষ এত ইউপিআই ইউজ করছে, ইন্ডিয়া ডিজিটালাইজ হচ্ছে, এটা কিন্তু মারাত্মক খুশি হওয়ার একটা ব্যাপার। বিরোধীরা বলছে না এর উপরে জিএসটি লাগিয়ে দেবো, তো সেইটা নিয়ে বলি জিএসটি লাগছে না, সেন্ট্রাল একদম বলে দিয়েছে এটার উপরে কোনো জিএসটি লাগছে না। ডেফিনেটলি খুশি হওয়ার ব্যাপার, কারণ আমরা যে কোনো দোকানে যাই অনলাইন পেমেন্ট করি, এখন ইন্ডিয়া ডিজিটালাইজ হচ্ছে, সবার হাতে ফোন চলে আসছে। তো আপনি যদি নেগেটিভ মার্কেটিং করেন বা এ করেন, সেটাতে করে বেশি দূর আপনি যেতে পারবেন না। মিথ্যে কথাটাকে সাজিয়ে বললে হয়তো টোয়েন্টি থার্টি পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট কেউ বিশ্বাস করছে না। তো যাই হোক, আজকের পয়েন্টগুলো আপনাদের কেমন লাগলো ডেফিনেটলি জানাবেন। এরকম ভিডিও আরও আনবো, আর নেক্সট ভিডিও থেকে তোমাদের কমেন্টগুলো তুলে তুলে ডেফিনেটলি রিপ্লাই দেবো। আজকে টাইম হলো না, করতে পারলাম না, ওটা সাজিয়ে গুছিয়ে করতে হবে অ্যাকচুয়ালি। দেখো অ্যাকচুয়ালি আমি ওই ভালো করে গুছিয়ে হয়তো ব্যাপারটাকে রিপ্রেজেন্ট করতে পারছি না, বা যাই হোক, আমার পয়েন্টগুলো তোমরা মাথায় রেখো, এগুলো খুব ইম্পর্টেন্ট। আশা করছি তোমাদের এইগুলো খুব হেল্প করবে ফার্দার কোনো ডিসিশন নিতে। আর এখনকার ইউথ যারা কলেজে পড়ো, যারা স্কুলে পড়ো, ডেফিনেটলি এটা ভেবো, কারণ কি একটা ছোট্ট ডিসিশন একজন মানুষ তিন চারটে জেনারেশনকে শেষ করে দিতে পারে। একটা ভালো লিডার কিন্তু পুরো স্টেটটাকে দশ বছরে মারাত্মক জায়গায় নিয়ে যেতে পারে। কাকে দেবেন না দেবেন সেটা বলছি না, কিন্তু এটা ফ্যাক্ট। একটা ভালো লিডার মারাত্মক জায়গায় পুরো স্টেটটাকে নিয়ে যেতে পারে, তার এক একটা ডিসিশন মারাত্মক মাইনে রাখে, এক একটা ভুল ডিসিশন পুরো জেনারেশনটাকে শেষ করে দেয়। যাই হোক, আর কথা বাড়াবো না, এই ভিডিওটা এই অবধি রাখছি। কাল পরশু আবার হয়তো আসবো, ভিডিও নতুন ভিডিও আসবে। এখন চেষ্টা করছি লং ভিডিও এরকম বানানোর। কেমন লাগছে অবশ্যই জানাবেন, একটা লাইক প্লিজ করে দেবেন। তোমাদের যে লাইক আমাদের মোটিভেট করে, আমরা কন্টেন্ট লিখতে আমাদের আরও মোটিভেট করে, আরও ভিডিও বানাতে মোটিভেট করে। কমেন্ট করে দিও। আর যে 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 জিনিসগুলো বললাম যে রাষ্ট্রপতি শাসন হওয়া উচিত কিনা, হ্যাশট্যাগ রাষ্ট্রপতি শাসন কমেন্টটা করো, তাহলে বুঝতে পারবো কারা কারা রাষ্ট্রপতি শাসন চাইছো মন থেকে অ্যাকচুয়ালি। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আবার আবার দেখা হবে। টাটা।